না ম্যাডাম, আপনি যা কইতেছেন এটা সম্ভব না।
কেন সম্ভব না?
সম্ভব না এই জন্যে, আপনি যদি অন্য কিছু চাইতেন আমি এটা পূরণ করতে পারতাম, কিন্তু
কেন, আমি কি বেশি কিছু চেয়ে ফেলছি?
না, বেশি চান নাই, হয়তো আপনার কাছে কম মনে হচ্ছে, কিন্তু এটা আমার কাছে অনেক।
দেখ, তোর বাবা আমাদের বাড়িতে কাজ করতো, সে বয়স্ক মানুষ, কিছু করতে পারবে না দেখে তারে আমি বাড়ি থেকে বের করে দিছি। ঠিক আছে, তোর দ্বারা যখন সম্ভব না তাহলে আমার দ্বারাও এতগুলো টাকা এমনি এমনি দেওয়া তো আর সম্ভব না। টাকা দিতে না পারলে তো পরীক্ষাও দিতে পারবি না, তাই না?
আমি ভালো করেই জানি যে আপনি আমার আব্বারে আপনাকে বাড়িতে কাজ থেকে বাইর করে দিয়েছেন। বাইর করে দিয়েছেন এই জন্যে কারণ আমি যেন পরীক্ষা দিতে না পারি, আর পরীক্ষা দিতে না পারলে আমি যেন আপনার কাছে ছুটে আসি, আপনার প্রস্তাবে যেন রাজি হই। আসলে আপনি আপনি একটা জিনিস বুঝতেছেন না, গরিবের শুধু সম্বল বলতে তার ইজ্জতটাই।
আর বাবা, ইজ্জত ঠিক আছে তো, ইজ্জত তো আর কেউ দেখতেছে না, আমি তো একাই দেখতেছি, আর বাইরে তো কেউ জানতেছে না, আমি আর তুই তো।
আচ্ছা ঠিক আছে, আপনি যেন এত করে বলতেছেন আমি রাজি, তো আমার একটা শর্ত আছে
তোর আবার কি শর্ত?
ম্যাডাম। আমার শর্তটা হইতেছে আজকে আপনি আমার সাথে যে কাজটা করবেন শুধু একবার, এবং এটাই ফার্স্ট এটাই লাস্ট, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
তাহলে আপনি আপনাদের বাড়িতে যান, আমি দুই মিনিটের মধ্যে আসছি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা
আগে একবার কাজটা করি না, তারপরেরটা পরে।
কিরে বাবা, কোনে যা?
ম্যাডাম গো বাড়ির দিকে যাচ্ছি বাবা।
কেন ওদিকে যাবি না?
না বাবা, তুমি আমার বাধা দিও না, আমার যাইতেই হইব।
না গেলে চলবে না? আমি তোর পরীক্ষার টাকার জন্য কতজনের কাছে যাচ্ছি, আমি তো ব্যবস্থা করতেছি।
না স্যার, আমি জানি বাবা তুমি ব্যবস্থা করতেছো, এমনকি আমার এই পরীক্ষার টাকার জন্য তুমি ওই মাতবরের কাছে আমাকে বাড়িটা বিক্রি করতে চাইতেছ। বাবা, আমার স্বপ্ন আর তোমার আশা, এই দুইটা জিনিস আমি বিফলে দিতে পারি না, তুমি না করে না বাবা।
না বাবা, এ হয় না, কারণ আমরা গরিব মানুষ। আর তুই এ পরীক্ষার টাকার জন্য ম্যাডামের প্রস্তাবে রাজি হয়ে যাবি? না, এই স্বপ্ন এই আশা আমি চাই না, কারণ আমরা গরিব হলেও আমাদের ইজ্জতের একটা দাম আছে।
ইজ্জত ইজ্জত দিয়ে কি হবে বাবা? যেখানে টাকার কাছে সবকিছু বিক্রি হয়ে যায়, সেখানে আমি মনে করি না যে ইজ্জতের কোনো দরকার আছে। বাবা তুমি আর না করো না।
পারভেজ, ছেলেটারে কত করে বললাম যে যাস না বাবা, যাস না, ছেলেটা আমার কথা শুনলো না, তারপরেও চলে গেল। আমি বাবা বাবা নামে ব্যর্থ হয়ে গেলাম, সন্তানের কাছে হেরে গেলাম। আমি সামান্য কিছু পরীক্ষার টাকা আমি জোগাড় করতে পারলাম না। আমার এই দুনিয়াতে বেঁচে থেকে কি লাভ? সন্তানের
আচ্ছা, আহ, হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, কিছু বলবি? বল
আম, আহ, তুমি যদি কিছু মনে না করো তাহলে একটা কথা বলতাম।
বল।
কথাটা হচ্ছে ওই যে ছেলেটা আছে না,
ওই ছেলেটা
ওই যে যার সাথে তুমি কথা বললা।
আমাদের করিম চাচার ছেলেটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন ওকে তো আমার ভালো লাগছে।
হ্যাঁ।
এখন যদি মনে না করো তাহলে ছেলেটারে আমি একদিন,
এসব কি বলতেছিস তুই? দেখ তুই ছোট, ছোটর মতো থাক। অনেক কষ্ট করে ছেলেটাকে হাতের মুঠায় আমি আনছি, আমি আগে না খেয়ে তো তোকে দিতে পারি না।
এখন ভালো লাগেই আছে, এখন এই দশ টাকা
আচ্ছা ভালো লাগে গেছে ঠিক আছে, সমস্যা নাই, নেক্সটে তুই খাবি ওইটা।
নেক্সটে তোমার খাওয়াটা আমি লাস্টে খাবো।
হ্যাঁ কারণ হ্যাঁ দেখ আমি বড়, আর সব কিছুতে তো আমার অধিকারটা বেশি না। তুই ছোট, তুই একটু পরেই খাবি, সমস্যা কি?
ঠিক
আজকে না হয় কালকে, কারণ ও তো এখন আমাদের হাতের মুঠায়, আমাদের ছাড়া ও কিছু করতেও পারবে না।
ঠিক আছে, মাইনে নিলাম। নেক্সটে কিন্তু আমাকে দিতে হবে।
আচ্ছা ওইটার ব্যবস্থা আমি করে দেবো, তুই এখন যা।
আচ্ছা, মনে থাকে যেন।
আচ্ছা মনে থাকবে। আমার বোনটার কত সাহস।
ম্যাডাম আসতে পারি?
এই তো, হ্যাঁ হ্যাঁ আসেন। তা সব কিছু ঠিকঠাক আছে তো?
জি, সব কিছু ঠিকঠাক আছে, আপনি যেভাবে চাইবেন ওইভাবে পাবেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখানে শুরু করি, কারণ ওই যে সোফা আছে না, সোফাতে না ভালো হবে, আর সোফাতে স্টাইলগুলো ভালোভাবে করা যাবে।
আপনার খুশি। ঠিক আছে, আমি আগে পরে কোনোদিন করে নাই তো, আপনার যদি এখানে ভালো লাগে তাহলে আমি করব।
আর আরেকটা কথা, হ্যাঁ, কোনো হচ্ছে হেলমেট নিতে পারবো না হেলমেট ছাড়া, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আপনার সমস্যা না হলে আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা হ্যাঁ চলুন চলুন। যাক অনেক মজা দিতে পারছো, আমার কাছে অনেক ভালো লাগছে। আর হ্যাঁ শোনো, তোমার যখন যেটা লাগবে শুধু বলবে, আমি দিয়ে দেবো। হ্যাঁ তবে আরেকটা কথা, যখনই ডাকবো তখনই চলে আসবে।
আচ্ছা ম্যাডাম ঠিক আছে, তাহলে আমি আসি। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। কাজের ছেলেটা হলেও কিন্তু ভালো আছে, অনেক স্মার্ট। দেখ এইটাকে হাতছাড়া করবো না, এখন থেকে আমরা দুই বোন এটাকে দিয়েই কাজ চালাবো।